সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এই স্থানটির নাম ফেরিঘাট। বগুড়া থেকে যে দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, তারা অনেকে এই জায়গাটা চেনেন। কালের বিবর্তনে এই জায়গাটিতে থেকে কিন্তু ফেরি, নৌকা সবগুলোই উঠে গেছে। একটা সময় ছিল যে এখানকার মানুষেরা, যারা ফেরিঘাটের মানুষ, তারা কিন্তু আসলে এই উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে কিংবা বিভিন্ন কাজে সারিয়াকান্দিতে ও সারিয়াকান্দি উপজেলাতে যেতে হলে অনেকটাই কষ্ট পোহাতে হতো। এই যে নদীটা, এই নদীকে ঘিরে কিন্তু অসংখ্য মানুষের কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিছু বেদনার, কিছু সুখের। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বাঙালি ব্রিজটা, এটা কিন্তু এক সময় এমন ছিল না। সম্মানিত দর্শক বৃন্দ, এটা এক সময় ছিল লোহার ব্রিজ, যে ব্রিজটার শব্দ আমাদের বাসা, আমাদের গ্রাম থেকে কিন্তু এই শব্দটা শোনা যেত। একটা সময় ছিল যে এই ব্রিজে ট্রাফিক পুলিশ কিন্তু এখানে গাড়ি ঘোড়াগুলো নিয়ন্ত্রণ করতে হতো। একটা গাড়ি আসলে আরেকটা সাইডের গাড়িগুলোকে থামিয়ে রাখতে হতো। কালের বিবর্তনে যা এখন খুবই আরামদায়ক হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখন এখানে কিন্তু এখন অসংখ্য গাড়ি ঘোড়া চল চলতেছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি, যে ব্রিজটা ছিল লোহার ব্রিজ, এটাও কিন্তু এক সময় এখানে ছিল না। এখানকার মানুষের কিন্তু একটা পারাপারের জায়গা, কিন্তু তারা ফেরি, বিভিন্ন নৌকা, ছোট ছোট নৌকা কিন্তু এখানে ছিল, যার কারণেই কিন্তু এই জায়গাটির নাম ছিল ফেরিঘাট। এখন কিন্তু এখন কিন্তু এখানে একটা ফেরি বা নৌকার দেখা পাওয়া খুবই দুষ্কর হয়ে গেছে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে বাঙালি নদীর নীল জলরাশি কিন্তু অনেক সুন্দর স্বচ্ছ পানি।
এখানকার সৌন্দর্য কিন্তু আপনাকে অবশ্যই অনেকটাই মুগ্ধ করবে। আশা রাখবো যারা সারিয়াকান্দিতে আসবেন, সারিয়াকান্দিতে সারিয়াকান্দিতে ঘুরতে আসবেন, সারিয়াকান্দি উপজেলার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দেখতে চান, অবশ্যই আপনারা এই বাঙালি ব্রিজে আসবেন এবং বাঙালি ব্রিজের নিচে যে সুন্দর একটা দৃশ্য আছে এখানে ঘুরে ঘুরে এখানকার সৌন্দর্য উপভোগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় বাঙালি নদীতে। দেখতে পাচ্ছেন যে এখানকার সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর, তাই আপনাদের সাথে শেয়ার করে না শেয়ার করে আর থাকতে পারলাম না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা সারিয়াকান্দিতে আসবেন অর্থাৎ সারিয়াকান্দি উপজেলাতে আসবেন, অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে দেখবেন। আশা করি আপনাদের সবার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগবে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার বাঙালি নদীর ওপরের ব্রিজে। এতক্ষণ ধরে এই বাঙালি ব্রিজের এবং বাঙালি নদীর যে সৌন্দর্যটাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাতে আপনার মতামত জানিয়ে দেবেন।